এই লড়াই, লড়াই, লড়াই চাই। এই লড়াইয়ের নেতাকে, এই লড়াইয়ের নেতাকে, এই লড়াইয়ের নেতাকে।
কালনা নৃসিংহপুর ব্রিজ নির্মাণের ঘোষণা মুখ্যমন্ত্রী করেছিলেন আগেই। সম্প্রতি গত বিধানসভা নির্বাচনের আগে শান্তিপুরের তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay এসে সেই কাজের অগ্রগতি খুব শীঘ্রই হতে চলেছে বলেই জানিয়েছিলেন। তবে জমি অধিগ্রহণের কাজ বেশিরভাগ ক্ষেত্রেই হলেও তা নিয়ে বিস্তার অভিযোগ ওঠে স্থানীয় বাসিন্দা এবং কৃষক মহলেও। বিরোধীরা জানিয়েছেন, জমির শ্রেণী পরিবর্তন করে কোটি কোটি টাকা দুর্নীতি হয়েছে। তবে সম্প্রতি কিছুদিন আগেই নৃসিংহপুর এলাকার বেশ কিছু মানুষজন দাবি জানিয়েছিলেন, মাটি পরীক্ষা করতে এসেছিলেন আধিকারিক এবং ঠিকাদার সংস্থা। তবে তাদের ক্ষেত্রে সরকার পক্ষকে রেজিস্ট্রি করে দিলেও জনপ্রতিনিধিদের ওপর ভরসা করে অর্থপ্রাপ্তির প্রতীক্ষায় ছিলেন।
জবাব তোমায় দিতেই হবে, এই জবাব তোমায় দিতেই হবে। এই চোর, চোর, চোর ধরো। এই ব্রিজের টাকা কোথায় গেল? প্রশাসন তুমি জবাব দাও। এই কালনাঘাটে ব্রিজ হচ্ছে না কেন? প্রশাসন তুমি জবাব দাও। এই কালনাঘাটে ব্রিজের টাকা কোথায় গেল? প্রশাসন তুমি জবাব দাও।
কিন্তু ক্রমশ ধৈর্যের বাঁধ ভেঙেছে তাদের। অন্যদিকে কৃষকরাও ইদানিং মুখ খুলতে শুরু করেছেন, যাদের চাষের জমি তারা অবৈধভাবে বসতভিটা কাগজ দেখিয়ে বেশি অর্থ মূল্য পেয়েছেন। আর রাজ্যের প্রধান বিরোধী দল হিসেবে বিজেপি সেটিকেই হাতিয়ার করে আন্দোলনের পথে নেমেছেন। গোবিন্দপুর সংলগ্ন 12 নম্বর জাতীয় সড়কের উপর পথ অবরোধ করে বিক্ষোভ দেখান। তাদের দাবি, অবিলম্বে কৃষক তাদের ন্যায্য মূল্য পাক এবং কেন্দ্রীয় অনুদানের অর্থে ব্রিজ কাজ শুরু হোক তাড়াতাড়ি।
পরিমাণ টাকা কেন্দ্র সরকার অ্যালট করেছে চাষিদের জন্য, এই হচ্ছে তার 50% টাকা চাষিরা পায়নি।
কালনা ব্রিজের জন্য রাজ্য সরকার 800 কোটি টাকা অ্যালটমেন্ট করেছিল। আমরা যখন প্রথমে দেখেছিলাম ওখানে জলা জমিগুলো 7,000 টাকা শতক।
এই জন্য নাগরিক মঞ্চ থেকে আমরা চাষিদের পক্ষ হয়ে আজকে অবরোধ আমরা শুরু করেছি।
তারপরে হঠাৎ রাতারাতি কিছু অসাধু ব্যক্তি, তৃণমূলের কিছু অসাধু ব্যক্তি, তাদের দ্বারা ওই 7,000 টাকা শতককে 5.5 লাখ টাকা করে ভাগাভাগি করে 800 কোটি টাকা তারা তছরূপ করেছে।
আমরা এখানে ডিএম সাহেব না আসা অবধি আমাদের এই প্রোগ্রাম চলবে।
এখনো 100 চাষি তাদের টাকা পায়নি, তারা রাস্তা রাস্তায় ঘুরছে।
অবরোধটা গোবিন্দপুর বাইপাস বিএড জাতীয় সড়কে বিএড কলেজের পাশে।
আজকে বিডিও, কালকে এসডিও, কালকে ডিএম অফিসে যাচ্ছে। আজকে এতদিন ধরে এখনো কালনাঘাটের একটা ইট পর্যন্ত পোতা হয়নি।
আমাদের মূল দাবিটা কৃষকরা সঠিকভাবে
মাটি সয়েল টেস্ট করতে আসতে যারা টাকা পায়নি তারা আন্দোলন করছে, তাদের টাকাগুলো কোথায় গেল? এত বড় একটা হিউজ পরিমাণ টাকার কেলেঙ্কারি।
জমির টাকাটা যেন পায়। এই জমিটা এই যে চলে যাচ্ছে, তারা জীবনে কোনোদিন কিন্তু ওখান থেকে কোনো কিছু পাবে না।
নদিয়া জেলা প্রশাসন চুপচাপ বসে আছে। যারা চুরি করেছে তদন্ত করুক, এটা সহজ। ওখানে যারা নো অবজেকশন দিয়েছে, যারা তখন পদাধিকারী ছিলেন, জেলা পরিষদ সদস্য, পঞ্চায়েত সমিতির মেম্বার, যারা ওখানে নো অবজেকশন দিয়েছে তাদেরকে ধরুক।
তা সেই হিসেবে কেন্দ্র সরকার তাদেরকে টাকাটা দিয়েছে। কিন্তু দেখা যাচ্ছে যে এইখানে তৎকালীন সময় যারা ক্ষমতায় ছিল, যারা হচ্ছে প্রশাসনে ছিল এবং রাজ্য সরকার সবাই মিলে যৌথ করে এই টাকা তছরূপ করেছে।
যে জলা জমিটা ভিটেক করলো, রাতারাতি কি করে নো অবজেকশন তারা দিল? তো সহজ, চোর ধরুক, টাকা ফেরত নিক, তারপরে ব্রিজের টাকা ব্রিজ শুরু করুক। সাধারণ মানুষ এত দুরবস্থার মধ্যে করছে, ব্রিজ নেই। কালনাঘাটে একটা হ্যাবক টাকা তোলা হয় 50 টাকা 60 টাকা করে পারাপার।
যেমন একজনা পেয়েছে 60,000 টাকা, কিন্তু রাতারাতি শ্রেণী বদল করে সেটা 5.5 লাখ টাকায় নিয়ে গিয়েছে।
এটা একটা মানে অমানবিক ব্যাপার চলছে। আমরা চাইছি অবিলম্বে চুরি চোর ধরুক, চোরের থেকে টাকা তদন্ত করুক, টাকা বের করে আনুক।
কিন্তু 5.5 লাখের টাকা যে নিয়ে গেল, ওই যে ওখানকার যে বিএলআরও বা ডিএম এসডিও, তারা হচ্ছে তখন চোখে দেখতে পায়নি।
আর যারা টাকা পায়নি, এখন 100 চাষি তারা জমি দিয়ে দিয়েছে সরকারকে, একটা টাকা তারা পায়নি, তাদের হাতে তাদের ন্যায্য টাকাটা তুলে দিক।
এবং এই চাষিগুলো বারংবার আমার কাছে আসছে, বিএলআরওর কাছে যাচ্ছে, ডিএম এর কাছে যাচ্ছে, চাষিগুলো শুধু ঠেলা খেয়ে বেড়াচ্ছে।
আমাদের এই আন্দোলন নিয়ে আজকের এই পথ অবরোধ। আমরা যতক্ষণ পর্যন্ত ডিএম না আসবে, ডিএম এখানে আমাদেরকে আশ্বস্ত না করবে যে 100 চাষি তারা টাকা পেয়ে যাবে, তারপর আমরা আমাদের পথ অবরোধ করব।
তারই প্রতিবাদে আজকে আমরা এখানে পথ অবরোধ করব। আমার নাম নিপেন মণ্ডল।
এই অবধি
আজকে কালনার যে ব্রিজ হচ্ছে তাতে জমি অধিগ্রহণ করা হয়েছে, সেইখানে সে সময় যারা প্রশাসনে ছিল তাদের মদতে রাতারাতি জমি শ্রেণী পরিবর্তন করে 60,000 শতকের জায়গায় সেখানে 5.5 লাখ টাকা, যারা 60,000 টাকা পেয়েছে তারা কি অপরাধ করলো, তারা কি অপরাধ করলো?
হঠাৎ করে দেখলাম টাকাকে 100 চাষি টাকা পায়নি।
এবং বহু মানুষ এখনো টাকাই পায়নি।
কারণ খুঁজতে গিয়ে দেখলাম রাতারাতি জলা জমিকে বিক্রি করা শুরু করে 5.5 বিঘে শতকের টার্ম অ্যালটমেন্ট হয়েছিল 5.5 লাখ, দ্বিগুণ টাকা বেশি জলা জমির উপরে একটা টিনের শেড বানিয়েছে, সেই টিনের শেডে
আমার কাছে তার ডকুমেন্টস আছে, আপনারা যদি দেখতে চান আমি দেখিয়ে দিতে পারবো। যে হ্যাঁ, এই যে ইনি এখনো অবধি তার কাছ থেকে রেজিস্ট্রি করে নিয়েছে, অথচ এখনো টাকা এই আছে, টাকা পায়নি।
এই টাকা কোথায় গেল? কেন টাকা পেল কেন টাকা পেল না? আর যারা এই চুরির সঙ্গে জড়িত, এত বড় হিউজ কেলেঙ্কারির সঙ্গে যারা জড়িত, তাদেরকে ধরুক, তদন্ত করুক, জেল হোক।
এটাই হচ্ছে নথি আছে। এরই প্রতিবাদে আমরা যে পথ অবরোধ করেছি, যতক্ষণ যে ডিএম বিএলআরও না আসছে ততক্ষণ আমাদের অবরোধ চলবে।
যারা দুর্নীতির সঙ্গে যুক্ত তাদের কি আইনি ব্যবস্থা গ্রহণ করার দাবি জানাবেন?
একদম যারা আছে এই দুর্নীতির সঙ্গে যুক্ত রয়েছে তারা আছে, তাদের যেন শাস্তি হয়।
পেয়ে যাবে, সঠিক তদন্ত হবে, যারা চুরি করেছে জেলে তাদের ঢোকানো হবে। এই পর্যন্তই আমাদের আশ্বস্ত করবে
আমি এখান থেকে এটাও তুলতে চাই, তাদের যেন অবিলম্বে গ্রেপ্তার করা হয় এবং এখানে সিবিআই তদন্ত যেন হয়, এটাই আমার বক্তব্য।
যারা চুরি করেছে তাদেরকে জেলে
তারা কি কোনো রাজনৈতিক দলের?
তারা অবশ্যই এই হচ্ছে শাসক দলের সঙ্গে যুক্ত এবং সে সময় শাসক দলের যে সমস্ত মাফিয়ারা, যে সমস্ত লোকগুলো ছিল, আপনারা তদন্ত করে দেখবেন তাদের হচ্ছে মানে রাতারাতিও তারাও বিরাট অবস্থাশালী হয়ে গেল।
কি নাম আপনার?
আমার নাম নিপেন মণ্ডল।
আপনারা এত দেরিতে পথে নামলেন কেন?
আমাদের কর্মসূচিটা একটু দেরিতে নেওয়ার কারণ ইয়ে হচ্ছে সকাল আমাদের পরপর প্রোগ্রামগুলো চলছিল, এই জন্য আমাদের একটু রাস্তায় নামতে একটু দেরি হলো।
আপনার কি জমি রয়েছে? হ্যাঁ, জমি কি আপনি দিয়েছেন?
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আমাদের সমস্যা বলতে একই দাগে আমি পেয়েছি 60,000 টাকা, আমি আগে দিয়ে দিয়েছি। তারপরে ক্ষণে কিছুদিন পরে আমার ভাই দিয়ে একই জমি, সে ভাই দিয়েছে 5 লক্ষ, 5.5 লক্ষ টাকা পেয়েছে।
কিভাবে পেলো?
ওইভাবে কীভাবে পেলো সেটা
মানে আপনার জমি ছিল, সেটা ভিটা করে দিয়েছে কাগজে,
কাগজে তারা করেছে ভিটে, আর আমার আগে ওই ভয় দেখালো যে এই সময় না দিলে আপনার জমি সমস্ত টাকা পাবেন না, অর্ধেকটা পাবেন, সেই ভয়ে আমরা দিয়ে দিলাম।
তারা করে দিয়েছে। আপনার দিদি কি পুরোটা টাকাই পেয়েছে না সে টাকার ভাগ দিতে হয়েছে?
ওই যে পেয়েছি ওই 60,000 টাকা শতক পেয়েছি।
না না, আপনার যেটা একই দাগের জমি, উনি তো 5 লক্ষ পেয়েছেন, সেই টাকা কি উনি নিজেই পেয়েছেন নাকি সেই টাকা ভাগ বাটোয়ারা হয়েছে?
বলতে পারবো সেটা তার
মানে ব্রিজের জমি নিয়ে টাকার দুর্নীতি হয়েছে বলছেন?
হ্যাঁ, টাকার দুর্নীতি হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম লুৎফর রহমান।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।